ভারত থেকে নেমে আসা ইছামতির উপচে পড়া পানিতে তলিয়ে গেছে শার্শা বেনাপোলের হাজার হাজার একর ফসলি জমি। যশোরের বেনাপোল থেকে মনিরুল আলম মনিরের তথ্যচিত্রে বিশেষ প্রতিবেদন। যশোরের সীমান্তবর্তী বেনাপোল শার্শায় আমন ধানের মাঠ পানিতে ডুবে গেছে। ভারতের ইছামতি নদীর উপচে পড়া পানি সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করায় এবং সম্প্রতি টানা বৃষ্টির কারণে এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বেনাপোলের বালুন্ডা, দৌলতপুর, পুটখালী, রাজাপুর, গয়রা, খলসি এবং শার্শার কায়বা, দাঁতখালী, রুদ্রপুর, গোগা, হরিশচন্দ্রপুর, কন্যাদাহ, রামেরডাঙ্গা ও নারায়ণতলা এলাকার হাজার হাজার একর ফসলি জমি পানিতে ডুবে যাওয়ায় কৃষকদের মাথায় হাত। দুই থানার প্রায় ৩ শতাধিক পরিবার পানিবন্দী অবস্থায় রাস্তা, মাছের ঘের, পুকুর ও আমবাগান, লেবু বাগান এবং কুলবাগানে পানি উঠে গাছ মরে যাওয়ার আশঙ্কায় চাষিরা।
বাবা, আস্তে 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 বাবা, আস্তে আস্তে যাও। ওকে।